দুটি বড় কর্মসূচি আগামীকাল থেকে শুরু হবে। ইতিমধ্যেই পল্টনে আমাদের বিএনপি প্রধান কার্যালয়ে গত পরশু জেলার নেতৃবৃন্দ সহ সিনিয়র নেতৃবৃন্দের সাথে মহাসচিব মহোদয় এবং স্থায়ী কমিটির সদস্য, যিনি নাকি এখন এই দুটো কর্মসূচিকে সফল করবার জন্য দায়িত্ব গ্রহণ করেছেন, ডাক্তার জাহিদ সহ নেতৃবৃন্দ ছিলেন। আমাদেরকে ওনারা বিস্তারিতভাবে এই কর্মসূচি কীভাবে পালিত হবে তার একটা রূপরেখা দিয়েছে। সেই আলোকে আমরা এখানে উপস্থিত হয়েছি। চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ, চোদ্দ এবং পনেরোই সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবস, এটা জাতিসংঘ কর্তৃক নির্ধারিত। এই দিবসটি সারা বিশ্বে প্রতিপালিত হয়। বাংলাদেশের জন্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য এই পনেরোই সেপ্টেম্বর দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আমরা এই এক মাস আগে পাঁচই আগস্ট আমরা স্বাধীনতা লাভ করেছি, স্বৈরাচার মুক্ত হয়েছি, কিন্তু গণতন্ত্র কিন্তু আমরা ফিরতে পারিনি। আমরা কি গণতন্ত্রে ফিরতে পেরেছি? তো সেই ধাপটা অনেক দূরে, এটা কত দূরে এটা আমরা জানি না, বাট এই গণতন্ত্রে ফিরতে পারি যেন, জনগণের সরকার যেন গঠিত হয়, জনগণের ভোটে যেন এক যেই সরকারটা আসবে, যে নেতৃত্ব আসবে, সেই নেতৃত্ব যেন জনস্বার্থে কাজ করতে পারে, সেজন্য আমরা বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছি। সহযোগিতা করছে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন সর্বোচ্চভাবে। অনুরূপ শাহিন ভাই, তারা আপনারা দয়া করে বসুন, হ্যাঁ, এরা দাঁড়িয়ে থাকবেন না, সবাই দয়া করে বসুন। চোদ্দ তারিখ, এখানে আমি ছাত্র দলের, বিশেষ করে ছাত্র দলের দৃষ্টি আকর্ষণ করছি। চোদ্দ তারিখের যে কর্মসূচি, চোদ্দ তারিখের যে কর্মসূচি, ওটা কি আপনাদেরকে ব্রিফ করা হয়েছে কেন্দ্র থেকে আগামীকালেরটা? আচ্ছা, আগামীকালের কর্মসূচি যেটা, এটা মূলত ছাত্র দল তারা পালন করবে। আমরা আলাদা করে ছাত্র দলের সাথে বসবো, যেহেতু জেলা সভাপতি আমাদের কাপাসিয়ার ইমরান হোসেন শিশির, আর এদিকে সাধারণ সম্পাদক উপজেলার আছে জাহিদ, তাদের সাথে আমরা আলাপ করব। সেই আগামীকালের প্রোগ্রাম যেটা, আমি অনুরোধ করব, এখানে আপনারা যারা ঢাকায় থাকেন, আমরা আমরা সকলেই আগামীকালের প্রোগ্রামটা আমরা এটা শহীদ মিনারে যাব। এটা সময় স্থান আমরা আপনাদেরকে যথাসময় জানিয়ে দিব। এখানে ছাত্র দলের নেতৃবৃন্দ যাবে। আমাদের মূল প্রোগ্রাম হলো পরশু দিন, যেটা কেন্দ্র ঘোষিত পনেরোই সেপ্টেম্বর। শাহিন ভাই প্লিজ আপনি বসুন, প্লিজ দয়া করে, ধন্যবাদ। পনেরোই সেপ্টেম্বর সমাবেশ, বিএনপি সমাবেশ কেন্দ্রীয়ভাবে পল্টন অফিসের সামনে হবে। সারা বাংলাদেশ থেকে লোক আসবে, বিশেষ করে ঢাকা বিভাগ থেকে লোক আসবে।